আচ্ছা, এখন গমের ভুসি,
গমের ভুসি জাল দিয়ে রাখছে, এটা সিদ্ধ করে খাওয়াইলে এটা শরীরে ধরে তাড়াতাড়ি। আর এই কাঁচা ভুট্টা খাওয়াইলে এখানে দুই কেজি পরিমাণ ভুট্টার আটা দেওয়া হয়েছে।
সেই খাদ্য যে খাদ্য দিয়ে আপনি অতি সহজে আপনার গরুটিকে মোটা তাজা করতে পারবেন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো শুভ সকাল। তো ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে কিভাবে গরুকে মোটা তাজা করতে হয়, একটি গরুকে অতি সহজে কি খাদ্য দিয়ে মোটা তাজা করতে হবে, দর্শক আজকে আপনাদেরকে একটু যে সরাসরি দেখাবো। যদি আজকের এই পদ্ধতি আপনি অবলম্বন করেন, আপনার গরুটিকে অতি সহজে মোটা তাজা করতে পারবেন এবং খুবই কম টাকায়। তো দর্শক, আজকে সে খাদ্য পদ্ধতিগুলো দেখে আসি যে আসলে এইভাবে খাদ্য খাইয়ে এই গরুটাকে কিন্তু তিন মাসে একদম হিষ্টপিষ্ট করে ফেলছে। এভাবে দর্শক আপনারা করতে পারবেন বেকার না থেকে। চলুন দর্শক, গরু মোটা তাজা করি, বেকারত্ব দূর করি, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাই। কি বলেছেন?
এটা
এই যে পাউডারটা
এটা এই যে রুচির একটু কমের কারণে।
রুচি কম থাকলে এটা দেন আর কি, নাকি?
হ্যাঁ, ম্যাক্স
ডিজি ম্যাক্স বেট, এটা কয়টা গরুর জন্য? এটা একটাই,
একটা গরুর জন্য একটা
একটা গরুর জন্য এক প্যাকেট।
ফিট দিয়ে দিচ্ছেন না
নারিশ ফিট।
নারী। এখন কয়টা গরুর জন্য প্রস্তুত করবেন?
দুইটা গরুর জন্য
দুইটা গরুর জন্য।
এটা দিলে এক একটা গরুর জন্য কয় কেজি ফিট দিলেন?
এটা দিলাম দেড় কেজি
দেড় কেজি ফিট একটা গরুর জন্য এক বেলা, তাই না?
এক বেলা।
আচ্ছা, এখন গমের ভুসি,
গমের ভুসি, গমের ভুসি এক কেজি।
গমের ভুসি এক কেজি, ফিট হলো দেড় কেজি।
হুম,
আড়াই কেজি গেল এখানে। এটা একটা
এটা মিশ্রণ।
মিশ্রণ,
হ্যাঁ, এখানে
কয় কেজি দিবেন এটা?
এটাও দেবো এক কেজি।
এটা এক কেজি, এটা হচ্ছে সাড়ে তিন কেজি।
এটা কি আপনি নিজের নিজের হাতে বানানো না বাজারে?
হ্যাঁ, এটা নিজের হাতে বানানো।
নিজের হাতে বানানো মিক্সার খাবার।
এটা কি কি উপাদান দেওয়া আছে মিক্সার খাদ্যটা একটু যদি বলতেন।
এখানে বুট দেওয়া আছে, হ্যাঁ ছোলা বুট দেওয়া আছে,
ছোলা বুট, তারপর
এখানে কুড়া দেওয়া আছে, কুড়া, হ্যাঁ ধান, হ্যাঁ
ধান, মানে চিটা ধানটা এক মিশ্রিত করে ভাঙ্গাইছেন।
হ্যাঁ মুসুরির ডাল দেওয়া আছে,
আর কিছু আছে? মসুর ডাল দেওয়া আছে। ভুট্টা দিচ্ছেন কি?
ভুট্টাও কিছু দেওয়া আছে হালকা,
চারটা উপাদান দিয়ে তৈরি হয়েছে মিশ্রণ খাদ্য।
তো এটা তো অনেকগুলো দিতেছেন, পরিমাণটা কতটুকু দিলেন এখানে মিক্সার খাবারটা?
দেড় কেজি পরিমাণ দেওয়া
দেড় কেজি, হ্যাঁ?
দেড় কেজি।
আচ্ছা আচ্ছা, বাড়ি আপনার বাবা আছে তাই না?
মাপা আছে।
এটার মধ্যে ফিড দেওয়া হয়েছে কি?
না,
দর্শক দেখেন একইভাবে প্রস্তুত করা হইতেছে। এখানে দুইটা গরুর জন্য, এটা প্রথম গরুর জন্য প্রস্তুত করা হয়েছে, এটা হচ্ছে দ্বিতীয় আরেকটা গরু, সেটাকেও একই খাবার দেওয়া হচ্ছে। ও দুইটা সাইজ তো একই দিলে না, কম বেশি যেহেতু খাদ্য নাই,
পরিমাণে ছোট বড় আছে, ছোট বড় আছে, পরিমাণে যে ছোট তার একটু কম দেবো, যে
একটু ছোট বড় আছে আর কি।
কম দিবেন তা।
বড় পরিমাণে বেশি তাই বেশি দেবো।
আচ্ছা আচ্ছা
আরো বাকি আছে তো।
আর
দর্শক, এখন আমরা এখান থেকে বাকি খাদ্যগুলো দিব।
দর্শক, এই যে চলে আসছি খাদ্য ভান্ডারে। তো আসলে অনেকে অনেক কিছু খাওয়ায়, তো আমাদের খামারি উনি কিন্তু খাওয়াচ্ছেন। এখানে পাতিলে কি আছে আমরা দেখবো ইনশাল্লাহ, আপনাদের দেখানোর চেষ্টা করছি গোপন কিছু আছে কিনা।
এখানে যে ভুট্টা, এটা জাল দেওয়া হয়েছে।
ভুট্টা জাল দিয়ে রাখছেন,
হ্যাঁ, ভুট্টা জাল দিয়ে রাখছে, এটা সিদ্ধ করে খাওয়াইলে এটা শরীরে ধরে তাড়াতাড়ি, আর এই কাঁচা ভুট্টা খাওয়াইলে শরীরে কম ধরে।
এটা কয়দিনের আগে রান্না করছেন?
এটা কালকে,
মানে একদিনের আগে রান্না করে রাখেন
হ্যাঁ রাখি, এটা তারপরে এটা তিন দিন পর্যন্ত খাওয়ানো যাবে,
তিন দিন পর্যন্ত।
নষ্ট হবে না না?
না নষ্ট হবে না।
এখানে মানে বাটি মাপ করা আছে, কয় বাটি দিলে কতটুকু হয়?
এখানে দুই কেজি পরিমাণ ভুট্টার আটা দেওয়া হয়েছে,
দুই কেজি পরিমাণ।
একটা গরুকে দুই কেজি পরিমাণ।
দর্শক, খাদ্য ভান্ডার গরু মোটা তাজা করার যে খাদ্য, সেই খাদ্য কিন্তু প্রসেস করা হচ্ছে সরাসরি, আমরা আপনাদের দেখাচ্ছি।
দর্শক, এই সেই খাদ্য, যে খাদ্য দিয়ে আপনি অতি সহজে আপনার গরুটিকে মোটা তাজা করতে পারবেন। এখানে দেওয়া হয়েছে দেড় কেজি দেওয়া হয়েছে ফিট, দেড় কেজি দেওয়া হয়েছে ভুট্টা কাটা, এক কেজি দেওয়া হয়েছে গমের ভুসি এবং মিক্সার খাবার দেওয়া হয়েছে দেড় কেজি। এই হইল খাদ্য উপাদান। এই খাদ্য উপাদান দিয়ে আপনার গরুটিকে অতি সহজে মোটা তাজা করতে পারবেন। এই হলো দর্শক দেখুন, ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উপলক্ষে এই খাদ্যগুলো খাওয়ানো হচ্ছে।
দর্শক, আপনাদের সামনে এখন খাদ্য প্রসেস করা হবে। ষাঁড় গরু মোটা তাজা করবেন কিভাবে, গরু মোটা তাজা করার যে খাদ্যগুলো এখন আপনাদের সামনে প্রস্তুত করা হচ্ছে। দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে যে গরুগুলো মোটা তাজা করা যায়, যে খাদ্য দিয়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে যে খাদ্যগুলো, সে খাদ্যগুলো কিন্তু প্রসেস করা হচ্ছে। আর বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কিন্তু গরু পালন করে থাকে। তা আমাদের উত্তর অঞ্চলে নীলফামারী জেলার ডিমলা উপজেলার এই অঞ্চলে এভাবেই কিন্তু গরু মোটা তাজা করে থাকে। দেখুন কি খাদ্য দিচ্ছে, আপনাদের সামনে সরাসরি প্রস্তুত করে দেখাচ্ছে।
এখানে পানির পরিমাণটা কতটুকু দেন?
পানির পরিমাণে এই এটার সাথে মিষ্টি হইতে যা লাগে আর কি, মানে মাটা মাটা করে পরিমাণ,
মাখো মাখো করে দেন, মানে বেশি পানি দেন না আর কি, মানে খাদ্যটা খাইতে যাতে সুবিধা হয় এরকম ভাবে দেন।
না বেশি পানি দেয় সুবিধা হয়। হ্যাঁ, বেশি পানি দিলে পেট ইয়ে হয়ে যায়, লুজ হয়ে যায়, বড় হয়ে যায়।
বড় হয়ে যাবে এজন্য আপনি বেশি পানি খাওয়ান না, মানে খাদ্যটা খাওয়াইতে যেরকম সুবিধা আর কি।
না,
এই খাদ্যটা আপনি কতদিন থেকে খাওয়াইতেছেন?
প্রায় সাত মাস আট মাস থেকে খাওয়াই।
সাত থেকে আট মাস। তাহলে দীর্ঘদিন থেকে যে খাওয়াইতেছেন তাতে লজ্জা না?
হুম,
অনেকে বলে যে লজ্জা হবে,
না গরুতে লস নাই,
কিন্তু এই খাদ্য এইভাবে একদম সাত থেকে আট মাস যদি খাওয়ান তাহলে তো অনেক লজ্জার কথা।
লস হবে না।
পুরা
লজ্জা হবে না, না?
না,
পুরা সাত মাসে এই এই পরিমাণ খাদ্য দিতেছে না, আর কম দিচ্ছেন আগে।
এর আগে কম দিছি পরিমাণে, গরুর সাইজ বুঝে খাবার দেওয়া লাগে।
তা আপনার টার্গেট হচ্ছে যে দুই হাজার পঁচিশ কুরবানি ঈদ উপলক্ষে গরুগুলো মোটা তাজা করবেন।
প্রথম পরিমাণে এটা খাবার দেওয়া হয়েছে হাফ কেজি পরিমাণে,
হাফ কেজি কয় কয় মাস খাওয়াইছেন?
মোটামুটি তিন মাস।
তিন মাস। তারপরে কতটুকু দিচ্ছেন?
তারপরে আরো আড়াইশো গ্রাম বাড়াইছি, তিন পোয়া,
তিন পোয়া। আর তারপরে এক কেজি, এক কেজি
তারপরে এক কেজি, এখন মোটামুটি আড়াই থেকে তিন কেজি পর্যন্ত চলছে।
এখন আড়াই থেকে তিন কেজি পর্যন্ত চলছে, যেহেতু গরুটা ছেড়ে দিবেন।
হ্যাঁ,
এটাই সর্বশেষ,
এটা
এটাই সর্বশেষ।
এটাই সর্বশেষ খাদ্য।
সর্বশেষ খাদ্য। খাদ্য দেন দেখি পরের বিস্তারিত।
এই সেই খাদ্য দেখুন দর্শক, এখন দেওয়া হবে, চারিদিকে ঢেলে দেওয়া হইলো। এই যে মাশাআল্লাহ, দেখুন এই খাদ্য দিয়ে এই গরুটাকে হিষ্টপিষ্ট মোটা তাজা করা হয়েছে।
পরিমাণে একটু কম দিছে।
নামটা বলবেন?
আমার নাম মোহাম্মদ তবেক মিয়া,
আচ্ছা আচ্ছা, এই এলাকার নামটা?
পূর্ব সাপ্লাই।
আচ্ছা, যাই হোক, যে খাদ্য প্রসেসটা আমাদের কিছুক্ষণ আগে দেখাইলেন, এই খাদ্য দিয়েই একটা গরুকে মোটা তাজা সম্ভব।
সম্ভব, এটাই সম্ভব।
এবং এই খাদ্যটা কখন খাওয়াইতে হয়, মানে দাঁতার পরে না দাঁতার আগে?
এটা শুরু থেকে খাওয়াতে হয়, কারণ হচ্ছে কি, যখন তিন বছরে গরু একটা দাঁতে, দাঁতার আগে থেকেই খাওয়া লাগে, তারপর শরীরটা না পিটলে পুষ্টিকর না হলে তো লম্বা শুরু হবে না।
আচ্ছা আচ্ছা, এই জন্য এই জন্য দাঁতার আগে থেকে এই খাদ্যটা কিছু কিছু পরিমাণ দিতে হবে, এবং দাঁতার দাঁতা হয়ে গেলে তখন খাদ্য পরিমাণটা বাড়াইতে হবে।
হ্যাঁ, পরিমাণ বাড়াইতে হবে, শরীরের ওজন বুঝে বাড়াইতে হবে।
এই যে সুন্দর দুটি হিষ্টপিষ্ট করছেন আপনি, এই খাদ্য দিয়ে করছেন, তাই না?
এই খাদ্য দিয়ে
আচ্ছা আচ্ছা,
পিঠ বসি।
এর আগেও কি আপনি গরু পালন করছেন?
এর আগে আমি বহুত গরু পালন করছি
আচ্ছা আচ্ছা, তাতে এই খাদ্য দিয়ে এইভাবে গরু পালন করে কোন থেকে লস গেছে কোনোদিন আপনার?
না, আমার জীবনে কোনো গরু পালন
কোনোদিন লস যায় না, তাই না? আচ্ছা, এই গরুটা আমি দেখতে পাচ্ছি লাল গরুটা, এটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা তিন মাস আগে কিনা হয়েছে,
তিন মাস আগে কেনা হয়েছে। আচ্ছা, কত টাকা দিয়ে কিনছেন এটা?
এটা আটষট্টি হাজার টাকা কিনেছি।
মাত্র আটষট্টি হাজার টাকা দিয়ে। তিন মাসে আপনি হিসেব হিসেব করে ফেলছেন, তাই না, এই খাদ্য দিয়ে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এটার বয়স বর্তমানে কয় দাঁত?
এটা দাঁতে নেই,
এখনো দাঁতে নাই। আচ্ছা আচ্ছা, আপনি ঈদের সময় বিক্রি করে দিবেন না?
ঈদের সামনে।
আচ্ছা আচ্ছা, এখন ওই কালো গরুটা, এই কালো গরুটা আপনি কতদিন আগে কিনছেন?
এটা এক বছর হয়ে গেল,
প্রায় এক বছর হয়ে গেল। এটা কত টাকা দিয়ে কেনা হয়েছিল,
এটা সত্তরের কম দেখেছি।
তাই নাকি? আচ্ছা আচ্ছা, সেই রকম আপনি সাইজ করে ফেলছেন এটা।
হ্যাঁ, ওজন পরিমাণ বলতে পারি।
আচ্ছা, এটা এখন বর্তমানে কয় দাঁত বয়স?
এটা চার দাঁত বয়স,
চার দাঁত বয়স, প্রায় এক বছর হয়ে গেল। এক বছর থেকে আপনি এই খাদ্যটা খাওয়াচ্ছেন,
এক বছর ধরে খা খাওয়াইতেছি, কিন্তু পরিমাণে আগে কম দিচ্ছি।
পরিমাণ আগে কম দিয়েছেন, পাশাপাশি খড় ঘাস পর্যাপ্ত পরিমাণে খাওয়াইছেন, তাই না?
ঘাস আছে নাকি ঘাস খাওয়াইছি।
নেপিয়ার ঘাস খাওয়াইছেন। আচ্ছা আচ্ছা, এটার আপনার বর্তমানে বডি ওয়েট কত হবে?
ওজন আট মণ পার হবে, আট মণ পার হবে।
আট মণ পার হবে। মাশাআল্লাহ, দেখেন দর্শক, আট মণ পার হয়ে যাবে এক বছরে। কিভাবে মোটা তাজা করা সম্ভব হয়েছে শুধু এই খাদ্য দিয়ে, যে খাদ্যটা আপনাদেরকে দেখাইলাম, এই খাদ্য দিয়ে এক বছরে আট মণ ওজনের ওয়েট করে ফেলছেন গরুটার।
এখন কি এটা ঈদের সময় বিক্রি করে দেবেন, তাই না? মাশাআল্লাহ, দেখেন দর্শক, ঈদের সময় গরুটা বিক্রি হবে একদম। এটা কোন জাতের আপনার? এটা
এটা ক্রস,
এটা কিসের কোচ? সাহিওয়াল কোচ না?
হাইওয়াল ক্রস।
সাহিওয়ালের কোচ, কালো কোচ কিছু গরুটা দেখেন।